আমাদের মধ্যে অনেকেরই অভ্যাস আছে বাথরুমে বসে mobile দেখার। এতে কিন্তু অর্শের মতো সমস্যা হতে পারে, সেটা কিন্তু আমি বলছি না, বলছেন চিকিৎসকরা। আর কি কি ক্ষতি হতে পারে চলো জেনে নিই। Hello friends, welcome back to my channel. আমার সব বন্ধুরা কেমন আছো? নিশ্চয়ই সুস্থ আছো এবং ভালো আছো। আজকে যে ভিডিওটা নিয়ে আমি উপস্থিত হয়েছি তা এখনকার যুগে খুবই উপযোগী ভিডিও বলা যায়, কারণ অনেক সময় দেখবে অনেকেই যখন বাথরুমে ঢোকে mobile সাথে নিয়ে ঢোকে। প্রথমে তারা মনে করে কিছু মেসেজের উত্তর দেবে, কিন্তু ধীরে ধীরে এই mobile ব্যবহার করার সময় বৃদ্ধি পায়। চিকিৎসকরা এক্ষেত্রে বলছেন এতে কি হয়, আমাদের শারীরিক সমস্যার কিন্তু সৃষ্টি হতে পারে, যার মধ্যে অন্যতম হলো অর্শ। এবার আসা যাক যে অর্শ কী। এই অর্শ যখনই হয় তখন কি হয়, পায়ুদ্বারের চারপাশে শিরা ফুলে গিয়ে পায়ুদ্বারের ব্যাস কমিয়ে দেয়, যার ফলে মলত্যাগের সময় যথেষ্ট যন্ত্রণা বা ব্যথা অনুভূত হয়ে থাকে। আবার অনেক সময় বেশি চাপ পড়লে কিন্তু মলত্যাগের সময় রক্তপাতও হয়। এবার আসা যাক অর্শ কেন হয়। এই অর্শ হওয়ার কিন্তু নানা কারণ রয়েছে। তার মধ্যে যারা হলো কোষ্ঠকাঠিন্য সমস্যায় ভোগে তাদের মধ্যেই অর্শের সমস্যা বেশি দেখা যায়, বা দীর্ঘদিন ধরে ফাইবার জাতীয় খাবার না খাওয়া। তোমরা কিন্তু অবশ্যই ফাইবার জাতীয় খাবার খাবে, যার ফলে কি হবে, কোষ্ঠকাঠিন্য সমস্যা দূর হবে এবং মলত্যাগের গতিও স্বাভাবিক থাকবে। এছাড়া অন্তঃসত্ত্বা মহিলাদের এবং যারা ওবেসিটির মতো সমস্যায় ভুগছে তাদেরও অর্শ হতে পারে। এখানেই শেষ নয়, পেট পরিষ্কার এবং কোষ্ঠকাঠিন্যর ফলে কিন্তু আমাদের পেটের ভেতরে উপকারী এবং অপকারী জীবাণুর ভারসাম্য নষ্ট হতে পারে। এক্ষেত্রে চিকিৎসকরা বলছেন অন্যান্য রোগেরও প্রকোপ বাড়তে পারে।
সাধারণত মলত্যাগের জন্য বাথরুমে মানুষ যতটা সময় কাটায় তা বাড়িয়ে দেয় mobile. তার ফলে অনেকেই দীর্ঘক্ষণ কমোডে বসে থাকে। সামনের দিকে ঝুঁকে এই বসার ভঙ্গিতে পায়ুদ্বার এবং নিতম্বের বেশ কিছু শিরার উপর চাপ তৈরি হয়, ফলে পায়ুদ্বারের আশেপাশের শিরা ফুলে গিয়ে অর্শের সম্ভাবনা বাড়িয়ে তোলে। বাথরুমে mobile ব্যবহার করলে যে অর্শ হতে পারে তা মেনে নিলেও চিকিৎসকরা বলছেন মলত্যাগের পদ্ধতি অভ্যাসের দিকে আলোকপাত করলে বলা যায় মানুষের দেহ যেভাবে তৈরি হয়েছে সেখানে উঁচু হয়ে বসে মলত্যাগই আদর্শ। কমোডে বসার কৌশল পাশ্চাত্য থেকে এসেছে, এটা আদর্শ পদ্ধতি নয়। এছাড়া দীর্ঘক্ষণ কমোডে বসে মোবাইলে ব্যস্ত থাকলে মলত্যাগের জন্য প্রয়োজনীয় চাপ দেওয়া হয় না। আরাম করে বসে থাকার ফলে মলত্যাগের ইচ্ছাও কমতে পারে। এক্ষেত্রে চিকিৎসকরা বলছেন পায়ুদ্বারে পেশিতে অবস্থিত রেট্রোসিগময়েড স্লিং মলকে ধরে রাখে। এটি নরম হলে তবেই মল ঠিকমতো বাইরে বেরিয়ে আসতে পারে, কিন্তু নিয়মিত প্রয়োজনীয় চাপের অভাবে মলত্যাগের জন্য আরও সময় লেগে যায়।
যা থেকে কোষ্ঠকাঠিন্য হতে পারে। এক্ষেত্রে চিকিৎসকরা আরও বলছেন, কমোডে বসা বা মোবাইল ব্যবহারের ফলে পায়ু সংক্রান্ত সমস্যা সাম্প্রতিকভাবে বেড়ে যাচ্ছে।
এবার সবশেষে বলবো যে বাথরুমে কিন্তু অনেকক্ষণ ধরে মোবাইল করা একদমই উচিত নয়, কারণ এটা মাথায় রাখতে হবে যে বাথরুমে কিন্তু মোবাইল করার জায়গা নয়। খুব এমার্জেন্সি হলে কিছু মেসেজের উত্তরই দিতে হবে, না হলে কিন্তু সমস্যায় পড়তে পারো। আর এক্ষেত্রে যদি তোমাদের মলত্যাগের সময় ব্যথা অনুভূতি হয়, সেক্ষেত্রে কিন্তু তোমাদের সতর্ক বা সাবধান হতে হবে। আর মলত্যাগের সময় রক্তপাত হলে অবশ্যই কিন্তু চিকিৎসকের পরামর্শ নেবে সেক্ষেত্রে। তাহলে যদি আজকে আমার ভিডিওটা তোমাদের কাজের মনে হয় বা তোমাদের উপকারে আসে, লাইক আর শেয়ার করে দিতে একদমই ভুলো না। যারা আমার এই চ্যানেলটা প্রথম দেখছো, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও এরকম উপযোগী ভিডিও আরও দেখার জন্য। তার পাশে যে বেল আইকনটা আছে ওটা প্রেস করে অন করে দিও, যার ফলে যখনই আমি ভিডিও আপলোড করব নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। আজ তাহলে আসি, আবার দেখা হবে আগামী পর্বে।